রাতের খাবার দেখো, দু চামচ ভাত, দু চামচ ভাত,
এটা মাংসটা কিন্তু আমি খাবো না, আমি ভাতই তো এত খাবো না, ঠিক কথা। তুমি ভাত এত দিয়েছো দু চামচ বলে এত চামচ,
দু চামচ ভাত। আর এই যে
আমি না খেতে পারলে তুমি খাবে আমার কাছে।
আমি খাবো না মা। তো এখন হচ্ছে সকাল ছটা বাজে আর গুড মর্নিং সবাইকে। এখনই সবে উঠলাম, উঠে হচ্ছে ভাবছি হাঁটতে যাব, তার জন্যে এখানে একটুখানি বসেছি গরম জল নিয়ে। আর জানো আমার ব্যালকনিতে খুব ভালো সকাল হলেই ভালো আলো রোদ্দুর সব কিছু। আর এখন সকালবেলা ছটার সময় রোদ্দুর উঠে গেছে, তো ভাবছি হাঁটতে পারবো কি না, তারপরেও ভাবছি একটুখানি বেরোবো, ঠিক আছে কোনো ব্যাপার না। তো চলো একটুখানি হেঁটে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, কি রান্নাবাড়ি করছি তখন দেখাবো। হয়ে গেছে, রোদ্দুর বেরিয়ে গেছে, অনেক হেঁটে নিয়েছি আমরা, তো এবার বাড়ি যাচ্ছি।
প্রচুর হেঁটেছি,
অবস্থা খারাপ হয়ে গেছে, ঝুমাবতির গালগুলো ফুলে গেছে না, একটু গালগুলো এবার কমাবে ও।
এবার রোগা হতে হবে, প্রচুর মোটা হয়ে গেছে।
হচ্ছে, তুই কিন্তু আস্তে আস্তে হচ্ছিস ঝুমা, তুই বুঝতে পারছিস না। চলো অনেক হেঁটে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। সবার বাড়িতে চিকেন মাটন কি হয়, আমার বাড়িতেও গিয়ে জানি না আমি কি হবে। তো চলো গাছ থেকে এতগুলো সবজি তুললাম, তো বেগুন, তারপরে হচ্ছে দুটো লঙ্কা, এই লঙ্কাগুলো যেন তরকারি করে খায় তার জন্য, মানে সব লঙ্কা তো তরকারিতেই দিতে হয়। তো চলো গাছে জলও দিয়ে দিলাম। আর এতগুলো সবজি হয়েছে, মানে এতগুলো বেগুন হয়েছে, দেখেও ভালো লাগছে। তো আশপাশে সবাইকে দু একটা করে। চলো এবার বাড়ির দিকে গিয়ে আমাকে রান্নাটা বসাতে হবে। আর আজকে হচ্ছে রবিবার যেহেতু, তো চিকেন মাটন কিছু তো একটা বানাতে হবে, তো কী নিয়ে আসে সেটাই এখন দেখার পালা। আর ভাবছি আজকে আলমারিটা গোছাবো, কারণ অনেক দিন ধরে আলমারিটা না মানে খুললে সব এসে গায়ের মধ্যে পড়ছে জামা কাপড়, এরকম একটা অবস্থা, লণ্ডভণ্ড হয়ে রয়েছে। আর মাটন হচ্ছে তোমাদের পাপাই দাদা খেতে খুবই ভালোবাসে, পাপাইয়ের জন্যে হচ্ছে। আর মাম্পু একদমই পছন্দ করে না, পছন্দ করে না বলতে হচ্ছে আলু ঝোল ভীষণই খেতে ভালোবাসে, কিন্তু মাংস মানে মাটনটা খায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো মাটনটা নিয়ে এসে তোমাদের কাকু এরকম করে ম্যারিনেট করে রেখেছিল, তখন আমি ছাদে ছিলাম, এসে দেখলাম নিয়েও চলে এসছে। আর বেশ বেলা হয়েছে, কিছুই করবো না, খালি মাটনের ঝোল আর ভাত, এই একটাই তরকারি করব। আর এর জন্য দেখো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে এখানে হচ্ছে মশলাগুলো কষাতে বসিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে আর যে কটা মশলা ছিল ওটা মাখিয়ে তো তোমাদের কাকু রেখে দিয়েছে, আর ওখান থেকে কিছু রেখে দিয়েছিল, আর আমাকে মশলাটাও করতে হয়নি, কারণ বললাম না তোমাদের কাকু করে দিয়েছে। কারণ সকাল থেকে না এমনি শরীরটা খুব একটা ভালো লাগছিল না, আর হেঁটে আসার পর মনে হলো একটুখানি শুয়ে বসে এই করে টাইমটা কী করে চলে গেছে বুঝতেও পারিনি। তো চলো, তো হচ্ছে মাটন নিয়ে এসে নিচে ম্যারিনেট করে রেখেছে। আমি শুয়েছিলাম, শরীরটা আমার ভালো নেই খুব একটা, এই জন্য ভিডিও কদিন যাচ্ছে না। তো আর আজকে রবিবার, শুধু মাটনের ঝোল আর ভাত, আর কিছু নেই। ভাত হয়ে গেছে, মাটনটা হলেই রান্না কমপ্লিট। তোমাদের কাকুই রান্না করতে যাচ্ছিল, তা আমি একটুখানি ওই হয় না রান্না করতে, মানে শুয়ে বসে থেকে কেউ রান্না করবো ওটা সহ্য হচ্ছে না, ওইটাই হচ্ছে।
তা এতক্ষণ ধরে রান্না করছি সেটা দেখো, এই তো সবে ছাড়া ছুরি কাটা কুটি সব কিছু তো করতে হচ্ছে।
কি রান্না করেছো দেখুন? এইটাকে রান্না বলে না, এটাকে বলে আর সবজি কাটাকুটি।
তাহলে কাটা কুটি করে রান্না তো বসিয়ে দিয়েছিলাম, কি বলো? তাহলে
তারপরে আমি ভাবলাম যখন মাটনটা নিয়ে এসছে নিজের মনের মতো করে করি, তাই হচ্ছে বসাতে ছুটে।
আর সহ্য হচ্ছে না শুয়ে থাকতে, বলে না এবার আমি গিয়ে করি, সব তুমি করেছো এবার আমি লাস্ট ফিনিশিং দেবো।
আমি
এই ঠিক আছে লাস্ট ফিনিশিং দাও।
তো মাটনটা আমার কষানো, মাটনের মশলাটা আমার কষানো হয়ে গেছে, মাটনটা এখনও কষানো হয়নি। তো মাটনের মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখো একটা রসুন দিয়ে দিলাম আমি, গোটা রসুন, কারণ এরকম রসুন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে রসুনটা যখন সেদ্ধ হয়ে যাবে ওটা দিয়ে ভাত মেখে খাবেন, দেখবেন টেস্টটাই পুরো একদম আলাদা, অন্য রকম টেস্ট। তো যাই হোক, অনেকেই খায় অনেকেই খায় না, আবার পছন্দ করে না, যার যেটা ভালো লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগে, তার জন্যে আমি একটা দিয়ে দিলাম। আর আমার এখন মনে হলো যে একটা টুকরো রসুন দিই। আর দেখো মাটনটা কষিয়ে নিয়ে আমি হচ্ছে প্রেশারে দিয়ে দেবো। দিয়ে হচ্ছে অনেক কাজ আছে, সেটা তোমরা সঙ্গে না থাকলে বুঝতে পারবে না। কারণ কি জানো তো, আমার ছেলে মেয়ে হচ্ছে, আর আমার এখানে এত ট্রেনের আওয়াজ, এত ট্রেনের আওয়াজ, আমি যদি রাত বারোটার সময়ও ভয়েস দিতে বসি তখনও এরকম আওয়াজ আসে। কি করব বলুন তো, একটুখানি কষ্ট করে শুনবেন। তো যাই হোক, আর তোমরা আমার আগের ভিডিওগুলোতে এত ভালোবাসা দিয়েছো, এই কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, তারপরেও যে তোমরা এত করে মনে রেখেছো, এটা দেখে সত্যি বলছি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি, সবাইকে আমি thank you কাউকেই বলবো না, কারণ thank you একটা শুধুমাত্র শব্দ, ওটা দিয়ে আমি কাউকে মনের থেকে বলছি, সত্যি বলছি, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা না থাকলে পাশে আমি কিছুই কর যেটুকু করছি বা যেটুকু ভিডিও দিচ্ছি, শুধুমাত্র তোমাদের এই যে লাইক কমেন্ট, এগুলোই হচ্ছে আমার কাছে অনেক বড়, অনেক মূল্যবান একটা জিনিস। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার মাটনটা কষানো হয়ে গেছে। এবারে আমি প্রেশারে সিটি দিতে দেবো এটা। তো চারটে পাঁচটা সিটি মারলেই অলমোস্ট ডান রান্না। আর আজকে সেরকম কিছুই করিনি জানো তো, কারণ হচ্ছে তোমাদের দিদিভাই আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো ও হচ্ছে রাতে খাবে, তো হচ্ছে ঝোল আলু আর একটা ডিমের পোচ দিলে ওর ভালোভাবেই খাওয়া হয়ে যাবে, এই কথা চিন্তা করে আমি আর আলাদা করে কিছুই করলাম না, কারণ আমরা সবাই হচ্ছে মাটন প্রেমী। তো আমি খুব একটা বেশি না খেলেও একটু তো খাবোই। তো চলো রান্না তো হয়ে গেল, এদিকে বসিয়ে দেবো।
খুবই খারাপ এখন হচ্ছে কিভাবে জামা কাপড় সব রাখে দেখো।
এই যে সব বের করেছি আমি, এগুলো সব গোছাবো। একটা আলমারি খোলা হয়ে পড়ে রয়েছে, এটা হচ্ছে ঠিক করতে হবে, কারণ যাচ্ছাতাই অবস্থা। এটা খুব একটা বেশি দিন নেওয়া হয়নি, তারপরেও যা অবস্থা হয়েছে মানে সে আর বলার মতো না। তো এটাকে আমি এখন গোছাবো। চলো আগে আলমারিটা গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের যে আগে আলমারিটা কি অবস্থায় ছিল আর তাকে কি অবস্থায় নিয়ে আসা যায়। যাচ্ছাতাই অবস্থা হয়ে পড়ে রয়েছে। এই যে আমার মহারানী যখন যেটা ইচ্ছে হয় বের করে, কখনো আমি বাড়ি আছি বের করে, কখনো হয়তো আমি বাড়ি নেই, নিজের মতো করে টেনে হিঁচড়ে বের করলো, আবার যেটা পড়লো ওটাকে ওর উপরে করে রেখে দিল। তো এরকম একটা অবস্থা। তো চলো আগে আলমারিটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো আগে আলমারিটা গুছিয়ে নিই। খুবই শোচনীয়, কারণ মাথার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে এরকম লাগছে। তো আমার হচ্ছে আলমারি গোছানো হয়ে গেছে, আর বিছানা চাদর ফাদর সব তুলে কমপ্লিট করে নিয়েছি। আর ওখানটা পুরো পরিষ্কার করেছি, তারপরে এই যে শোকেসটা পুরো গুছিয়েছি। আমার মেয়ে তো পুরো লন্ডভন্ড করে একটা চাদর ফাদর তুলেছি, এগুলো এখন কাচতে যাব। আর দেখো আলমারিটাও গুছিয়ে নিয়েছি, সব কিছু এইভাবে গুছিয়েছি। নিচটায় ভালো যে শাড়িগুলো ওগুলো রেখেছি, তা ওটা ওই জন্য গামছা দিয়ে দিয়েছি যাতে নোংরা না ঢুকতে পারে। আর দেখো পুরো আলমারি গুছিয়ে নিয়েছি। স্নান করে খাওয়া দাওয়া করবো, ঘরটা মুছবো আগে, জামা কাপড় কাচবো, অনেক কাজ। চলো আগে এগুলো করে নিই। এই দেখো মাটনটা, তো দেখো ছেলে এই যে ভাত বেড়ে নিয়ে বসে গেছে, তিনজনেরই ভাত বেড়েছে। আমি সানে গেছিলাম তাই ও ভাত বেড়ে নিয়েছে। কেমন হয়েছে ওকে? হ্যাঁ হেভি। মুখটা উঁচু করে বল। এমনিতেও পাপাই এই চামচটা দিয়ে কর না। পাপাই হচ্ছে চিকেনের থেকে মাটন বেশি ভালোবাসে।
একদম ঠিক ঠিক।
হুম, আর আজকে ওরই পছন্দের হয়েছে মাটন। আমাদের সবার কাজ হয়ে গেছে, এবার সবাই বাড়ির দিকে যে যায়। হ্যাঁ তুমি আস, তুমি চলো আমাদের সঙ্গে। আর ওই যে ওমা, ওরা তো ঢাকা পড়ে গেল, কিছু বলো।
চলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ভাববে কেন? হ্যাঁ সেই তো হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দিদিভাই বাড়ি ফিরেছে এই যে
দশ দিন পরে না তিন দিন।
তো তোমাদের দিদিভাই তো খাসির মাংস খুব একটা ভালোবাসে না, আলু ঝোলটা ভীষণ ভালো খায়, তো ওকে আলু ঝোলই দিয়েছি। আর এখন স্যালাড কাটছে কাটছে খাবে বলে, একটা ডিম ভেজে দেবো।
এমা ছুলনি কোথায়?
ওই তো ওখানে।
এই আর
রাতের খাবার দেখো, দু চামচ ভাত, দু চামচ ভাত,
এটা মাংসটা কিন্তু আমি খাবো না। আমি ভাতই তো এত খাবো না, ঠিক কথা। তুমি ভাত এত দিয়েছো দু চামচ বলে এত চামচ।
দু চামচ ভাত। আর এই যে
আমি না খেতে পারলে তুমি খাবে আমার বাদে।
আমি খাবো না মা। সারাদিনের পর ফ্রেশ হয়ে চলে এসেছি ঘুমানোর জন্য। বেশ রাত্রি হয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বেশ হালকা হালকা গরম পড়ছে, তার জন্য হচ্ছে পাখা চালিয়েও কিছু একটা মানে হালকা পাতলা গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। গুড নাইট সবাইকে।